অবশ্যই খেলোয়াড়রা তো সবার আগেই, এরা মেইন স্টেক হোল্ডার্স, আমাদের কোচিং স্টাফ যারা আছে তাদের।
আরে ভাই, ঘটনা ঘটাই ফেলাইছে রে, অনূর্ধ্ব বিশ্বকাপ ঘরে চলে আইছে রে। হ্যাঁ হ্যাঁ, ও সুজন ভাই, সুজন বাবু, সুজন বাবু, সুজন বাবু কি বলিতেছে আপনারা শুনেছেন? তারা অনেক পরিশ্রম, অনেক কাঠখড়ি, অনেক কিছু আতি বাতি মোমবাতি সব কিছু পুড়াইয়া এ অনূর্ধ্ব বিশ্বকাপের জন্য প্রস্তুতি নিয়ে গিয়েছিল। আর তারা জিতে আজকে প্রমাণ করে দিয়েছে যে আমরা মোমবাতি আগরবাতি সব কিছু জ্বালাইয়া প্রস্তুত করিয়া জিততে আই পড়ছি। এরে ভাই, যদি আজকে ক্রিকেটাররা ভালো না খেলতো তাহলে তোমার এই মোমবাতি আগরবাতি আরও কিছু বাতি এইগুলার গল্প আর থাকতো না। ওই পা ফসকা যখন চলে যায় তখন তোমার খবর থাকে না। ও সুজন বাবু, উনি বিশ্বকাপের সাথেও ছিলেন, কিন্তু উনি তো দেখি নাই, হাতুড় উনার পাশে রাখেই নাই। এবার অনূর্ধ্ব উনিশ নিয়ে উনি অনেক কথা বলেছেন, ভালো ভালো কথা বলেছেন। এই কথা বইলে লাভ কিরে ভাই? আপনারা cricket তৈরি না করে, cricket প্লেয়ার তৈরি না করে cricket প্লেয়ার ডাউনে নামান, শুধুমাত্র হাতুড়ের সাথে নিয়ে। যেমন হাতুড়ু আবার লন্ডভন্ড করার জন্য হয়তোবা ওই অনূর্ধ্ব উনিশ দলে ফাল পাড়তে পারে, কখনোই না। এই হাতুড়ুর বাচ্চারে যদি কখনো খালি অনূর্ধ্ব উনিশ দল নিয়ে কোনো ষড়যন্ত্র করে, তার নকশা মকশা করে ফাটায় উল্টায় নেব নগদ একবারে। কিন্তু এটা আমাদের সোনার ছোট ছেলে, আমাদের সোনার ছোট ছেলেরা আমাদের গর্ব বুকটা ভরে দিয়েছে আজকে, বুকটা ভরে দিয়েছে। তারা এশিয়া কাপ ঘরে নিয়ে চলে আসছে। এর চাইতে আনন্দ আর কি থাকতে পারে? সামনে আরেকটা আনন্দ আসতেছে, যেটা পাপন কাক্কু, মাশরাফি বিন মুর্তজা ভাইয়া দাদু, আর হচ্ছে সাকিব আল হাসানের জন্য। কেননা নবীন বরণ, নবীন বরণ না, নবনির্বাচিত এমপি সাহেব হতে চলেছে, তাই তাদের জন্য অনেক কিছু অপেক্ষা করতেছে। আপনারা কাড়ির কাড়ি টাকা তৈরি করে ফেলেন, আর কেউ বলেন আমার ষাট লাখ টাকা, কেউ বলেন আমার চল্লিশ লাখ টাকা, কেউ বলে উনচল্লিশ লাখ টাকা, কেউ বলে ঋণ।
নিয়ে সব কিছু দেখাইয়া নির্বাচনে পাশ করে আইসা আপনারা জনগণের তো কিছুই করেন না, আর কিছু করবেনও না। তবে দয়া করিয়া আপনারা জাতীয় দলটারে একটু ভালো করে পাম দেন। পাম দিতে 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 আবার ছাদে ঠেকায়েন না, একটু মাঝামাঝি অবস্থায় রাখেন। কেননা অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপটা ঘরে এসছে, এবার এশিয়া কাপের যেটা আমাদের জাতীয় দলের এশিয়া কাপ খেলা চব্বিশে যেন এটা ঘরে আসে। আর ঘরে যদি না আসে তাহলে এত ফুটানি করে আর লাভ নাই, ঠিক আছে? তিন তিনজন নির্বাচনে আছে, আর হাতুড়ু ওইদিক বসে বসে হুঁকা মারতেছে, আর মাসে মাসে পঁয়ত্রিশ লক্ষ টাকা গুনতেছে। এই হাতুড়ের বাচ্চা হাতুড়ের এত টাকা দিয়া বাংলাদেশটা কি লেগেছে নষ্ট করতেছে রে ভাই, আর তো একেবারে মাথা গরম হইয়া যাইতে আছে। হাতুড়ু তো মনে করে বিসিবিটা তার বাপের, না সরি তার নিজের। পাপন কাকু তারে লিখে দিয়েছে, কারণ পাপন কাকু নির্বাচন করতে গেছে, আর এই কয় ফাঁকে হাতুড়ুর সব লেখা দিয়েছে। বিশ্বকাপ তো লেখা দিছিলই, এবার বিসিবি লিখে দিয়ে দিয়েছে। এই বিসিবি লেখা দেওয়ার কারণে হাতুড়ু এখান থেকে সরতেছে না। তবে রে হাতুড়ু, কপালে আগামীতে তোর খবর আছে বেটা। যদি এইবার কর খালি কোন রকম পা পিচ্ছল মারে রে, তাহলে তোর একটা ডিগবাজি খাওয়াই দেবো না, আমি ডিগবাজি খাওয়াই দেবো। কথাটা মনে রাখি, যদি এবার খালি এশিয়া কাপে ভরা ডুবি আইসা যায় কিল্লাই গিয়া, এই যে তোর আপন পোলা, আপন পোলা না সৎ পোলা, কিটা জানো সব? শম্ভুর সরকার, শম্ভুর সরকার, শম্ভুর সরকার যে বতক মারতে আছে, এই বতক মারা এশিয়া কাপে যদি হয় তো তোমারও বতক মারাইয়া দিমু, কথাটা মনে থাইকে যেন, বুঝতেছো? সম্পদ তোমার না, সম্পদ বাংলাদেশের জনগণের, cricket বোর্ড বাংলাদেশের জনগণের। তুমি বেতন খাইয়া এই উল্টাপাল্টা কাম করলে কাম হইতো না, তোমার এবারকার পাত্তিয়াস খাওয়াই দিম।